গোলাপ, গোলাপ দেখতে পাচ্ছি, দেখুন, দেখে নি গোলাপের দাম। সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর টাটকা। দেখুন দামটা জিজ্ঞেস করে নি, কত? সব একই।
এইটা যেমন আছে আলাদা কোয়ালিটি,
আকন্দ, আকন্দ মালা দেখে নি কিরকম কি দাম আছে। কাকু দাম কেমন আছে আকন্দ? মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি হাওড়া তথা এশিয়ার বিখ্যাত ফুলের মার্কেট জগন্নাথ ঘাট ফুলের মার্কেট। এটা এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট। আজকে এই মার্কেটে দেখে নেবো কিরকম কি ফুল আছে, কত রকমের ফুল আছে এবং তার কি রেট রয়েছে, সবই আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন কথা বাড়াবো না, ভেতরে যাই, গিয়ে দেখে নিই। দেখে নিই গাঁদা ফুল। তো গাঁদা ফুলগুলোর দাম কেমন আছে? 500 টাকা। 500 টাকা। এটা কি কি হিসাবে দেন? মানে কুড়ি হিসাবে, মানে একটা এতে কত কুড়ি আছে সেই হিসাবে? এটা 20টা মালা আছে, 500 টাকা। 20টা মালা 500 টাকা। আচ্ছা, আর এগুলো 550 টাকা। আচ্ছা, শুধু শুধু গাঁদা ফুলই আছে আপনার কাছে? আচ্ছা, আর এটা কি মানে খুচরো নেওয়া যাবে নাকি মিনিমাম একটা কুড়ি নিতে হবে? একটা কুড়িতে কটা থাকে? 20টা মালা যাবে। আচ্ছা, মিনিমাম তার মানে 20টা নিতে হবে। আচ্ছা, তো কুড়ি হিসাবে নিতে হবে। 500 টাকা, 550 টাকা এরকম দাম রয়েছে। জবা ফুল একদম টাটকা জবা ফুল, মোটামুটি এক কুড়ি নিতেই হবে, মানে মিনিমাম, যেহেতু পাইকারি মার্কেট, একটা দুটো মালা এরকমভাবে হয় না। চলুন দেখি আর কি আছে দোকানে। জবা ফুল তো কত করে দাম আছে দাদা?
এটা আজকে সস্তা একদম, এটা 30 টাকা 20টার দাম।
20টা মালা, 20টা মালার দাম 30 টাকা।
20টা মালার দাম 30 টাকা।
আর এটা
এটা 15 টাকা, 12 টাকা পিস।
12 টাকা পিস মালা।
মালা মালা। এই বান্ডিলটা ও 60 টাকা 70 টাকা দাম।
আচ্ছা, এই পুরো বান্ডিলটা 60 টাকা 70 টাকা। আচ্ছা, মিনিমাম মানে একটা মালা নিতে হবে না বেশি করে মালা পাওয়া যাবে?
না, আপনার ইচ্ছা, একটা বললে একটাও পাবেন,
আচ্ছা, একটা হলে কি দাম একই থাকবে?
দাম একই থাকবে, 20টার দামও যায়, একটার দামও তাই,
দাম একই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো এই সাইডে এগুলো যেগুলো সব একই?
সব একই। এইটা যেমন আছে আলাদা কোয়ালিটি, এটা বড় মালা, এটা 10টার দাম 50 টাকা।
হ্যাঁ, এটা 10টার দাম 50 টাকা। আচ্ছা, 10টা মালা 50 টাকা। আর কোথাকার ফুল দাদা এগুলো কোথা থেকে আসছে?
এগুলো সব বাগনান।
সব বাগনানে। আচ্ছা, রেগুলার বসেন তাই তো?
হ্যাঁ, আমরা রেগুলার।
আচ্ছা ঠিক আছে। আকন্দ, আকন্দ মালা দেখে নি কিরকম কি দাম আছে। কাকু দাম কেমন আছে আকন্দ মালাগুলো?
80 টাকা কুড়ি, 80 টাকা
হ্যাঁ, 80 টাকা কুড়ি, মানে এক কুড়িতে কটা থাকবে?
কুড়ি।
20 পিস থাকবে, 80 টাকা। তো কটা নিতে হবে, মানে এক কুড়ি নিতে হবে না আর মানে খুচরো দেওয়া যাবে?
এখানে পাইকারি বাজার সাধারণত এক কুড়ি হয়, কুড়ি হিসাবে হয়, 5 কুড়ি 10 কুড়ি 20 কুড়ি যার যেমন লাগে সেটাই নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি মিনিমাম এক কুড়ি নিতেই হবে তাই তো? আর
মিনিমাম এক কুড়ি নিতে হবে, কোনো কোনো সময় দেওয়া হয়, বেশি দাম নেওয়া হয় তার বেশি দাম নেওয়া হয়, পার পিসে 1-2 টাকা বেশি হবে।
খুচরো ক্ষেত্রে আবার সেটা বেশি দাম হয়ে যাবে। সেটা কিরকম দাম হতে পারে তাও একটা পার পিসে 1-2 টাকা। তো কোথাকার ফুল আছে এগুলো দাদা?
ঠাকুরনগর সব ঠাকুর।
সব ঠাকুরনগরের ফুল। আচ্ছা, বুঝতে পেরেন এখন তো এক কুড়ি 80 টাকা, কুড়ি কুড়ি হিসাবে নিতে হবে। আর যদি খুচরো নিতে চান তো তাহলে একটু বেশি টাকা পড়ে যাবে, 1-2 টাকা এক্সট্রা পড়ে যাবে। এটা অ্যাকচুয়ালি পাইকারি মার্কেট, এটা জগন্নাথ ঘাট। তো এইখানে ম্যাক্সিমাম পাইকারি দেওয়া হয়, খুচরো ওরকমভাবে দেওয়া হয় না। তাও যদি নেওয়া হয় তো 1-2 টাকা এক্সট্রা পড়বে। সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর টাটকা। দেখুন দামটা জিজ্ঞেস করিনি, কত দাম আছে কাকু?
40 টাকা বান্ডিল,
40 টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকবে?
20 পিস, 40 টাকা, 40 টাকা,
20 পিস থাকবে, 40 টাকা। আচ্ছা, আর এর থেকে যদি কম নিতে চাই 30 টাকা পড়বে, তাই তো?
30 টাকা।
আচ্ছা, চলুন এগিয়ে যাই, দেখি আর কি আছে। একদম ভোরবেলায় মোটামুটি 3টে 3:30 থেকে লোক ভর্তি হয়ে গেছে। গোলাপ, গোলাপ দেখতে পাচ্ছি, দেখুন, দেখে নি গোলাপের দাম কেমন, কি দাম আছে?
বান্ডেল 50 টাকা, 200 টাকা সহ।
এখানে কি এক পিস আছে বান্ডিল? এই 100 পিস?
দুটোতে 50 পিস, 50 পিসের দাম হচ্ছে 100 টাকা।
আচ্ছা, 50 পিসের দাম 100 টাকা, দুটোতে 50 পিস রয়েছে, তাই তো? আর এটাও একই, তাই তো?
এটা 50 পিস 100 টাকা।
50 পিস 100 টাকা গোলাপ। আর গাঁদা কত করে?
গাঁদা 130 টাকা কিলো, 40 টাকা কিলো, যার যেরকম
আচ্ছা, কিলো হিসাবে দেন, তাই তো? 130 টাকা, 150 টাকা এরকম কিলো। আচ্ছা,
50 টাকা বান্ডেল।
জুঁই ফুল দেখতে পাচ্ছি।
একটা লুই দিয়ে একটা মাল লুই একটা দেখি।
কাকু জুঁই ফুলগুলো কিরকম দাম আছে?
700 টাকা কুড়ি, 700 টাকা
700 টাকা কুড়ি, মানে 25 পিস,
20 পিস, 20 পিস, 35 টাকা পিস।
20 পিসে 20, তাই তো? আচ্ছা, 35 টাকা পিস, আর 700 টাকা হচ্ছে কুড়ি। হলো 700 টাকা কুড়ি হচ্ছে, আর 35 টাকা পিস পড়ছে। একদম টাটকা টাটকা জুঁই ফুল।
টাটকা টাটকা মাল, কোনো অসুবিধা
আচ্ছা আচ্ছা, এটা কি পাইকারি রেট বললেন?
না, আমার বেচা কেনা
আচ্ছা, খুচরো নিলেও তাই আর পাইকারি নিলেও তাই?
40 টাকা পিস।
খুচরো নিলে 40 টাকা পিস। আচ্ছা, দেখুন কত গোলাপ, সব টাটকা টাটকা গোলাপ। এরকম দাম আছে কাকু গোলাপগুলো?
500 টাকা শো, 400 টাকা শো,
500 টাকা শো, 400 টাকা শো। আচ্ছা আচ্ছা, কি 100 পিস, 100 পিসই নিতে হবে?
100 পিস না, 50 পিস হবে।
50 পিস হবে। আর যদি কেউ 20-25 পিস খুচরো নিতে চায়?
25 পিস নিলেও হবে,
আচ্ছা, সেক্ষেত্রে কি দামটা একই থাকবে তো?
একটু থাকবে, একটু 19 পিস হয়।
আচ্ছা, একটু 1-2 টাকা 19-20 হবে। আচ্ছা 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 আচ্ছা।
কেউ একটু ফ্রেশ চাচ্ছে, রেট একটু হবে।
কোথাকার ফুল আছে কাকু এগুলো?
এটা 5 টাকা।
সব পাঁশকুড়ার ফুল। আচ্ছা, সামনে পদ্ম দেখতে পাচ্ছি, দেখি চলুন পদ্ম দেখি, পদ্ম কি দাম আছে সেটা দেখি।
আমার সঙ্গে তোমার হবে।
পদ্ম কাকা, পদ্ম দাম কি আছে?
হ্যাঁ, পদ্মের বাজার খুবই খারাপ,
কিরকম কি দাম আছে পদ্ম? খুব খারাপ। কিরকম দাম যাচ্ছে?
5 টাকা পিস পাইকারি, 4 টাকা,
5 টাকা পিস, আর পাইকারিতে 4 টাকা, আর পিসে হিসাবে বিক্রি হয়, তাই তো?
4 টাকা পিস। আর যে লুজ নিল 5 টাকা পিস,
হ্যাঁ, লুজ নিলে 5 টাকা পিস, আর পাইকারি নিলে 4 টাকা পিস।
4
পাইকারি মানে মিনিমাম কত নিতে হবে ম্যাক্সিমাম?
এক বান্ডেল 25 পিস।
বান্ডিল নিতে হবে, বান্ডিলে 25 পিস থাকে। আচ্ছা, ও কাকু আপনার কাছে সাদা গোলাপও আছে, কত দাম?
এইটা 50 টাকা বান্ডিল, 1 টাকা পিস,
এটা 50 টাকা বান্ডিল, মানে 50 পিস আছে, 1 টাকা করে পিস।
1 টাকা পিস, 50
এটা কি পাইকারি রেট?
পাইকারি।
আচ্ছা, এটা পাইকারি রেট। আচ্ছা, আর কোথাকার ফুল আছে?
হ্যাঁ, এগুলা মেদিনীপুরের ফুল আছে।
কোথাকার ফুল এগুলো?
কত কত পিস?
সব মেদিনীপুরের ফুল।
5 টাকা পিস।
আচ্ছা, কিরকম দাম আছে পদ্ম?
150 টাকা।
এই বান্ডিল 150 টাকা। এই বান্ডিলে কটা আছে? 25 পিস, 25 পিস 150 টাকা। দেখো এই রজনীগন্ধাগুলো কেমন দাম আছে? এই রজনীগন্ধাগুলো কেমন দাম আছে? 150 টাকা, 150 টাকা পিস। আচ্ছা, আর ছোটোগুলো 400 টাকা বান্ডিল। বান্ডিলে কটা থাকে? 10 পিস। আচ্ছা, কেমন দাম আছে কাকু?
300 টাকা পিস।
300 টাকা। 300 টাকা কুড়ি পিস, 300 টাকা পিস রজনীগন্ধার মালা।
এই ফুল মার্কেটটি বসে যায় ভোর 3টে 3:30-এর সময় থেকে, আর চলে সন্ধে 7:30 8টা পর্যন্ত, প্রায় সারাদিনই। তবে আপনারা যত ভোর ভোর আসবে ততই ভালো।
দেখুন একদম হাওড়ার ব্রিজের নিচে জগন্নাথ ঘাট, ফেমাস জগন্নাথ ঘাট। এটা এশিয়ার বৃহত্তম ফুলের হাট, একদম হাওড়ার ব্রিজের নিচে রাজাকাটা পাশেই। বন্ধুরা, আমি নিজের বাড়ির কোনো কাজ, অনুষ্ঠান, পুজো, বিয়েবাড়ি, যে কোনো অনুষ্ঠানে আপনাদের অনেক ফুল লেগে থাকে, তো সেই কারণে আপনারা এখানে চলে আসতে পারেন। একদম পাইকারি রেটে টাটকা টাটকা ফুল পেয়ে যাবেন, অনেক ধরনেরই ফুল পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি লোকাল জায়গায়, লোকাল মার্কেটে যদি খুচরো ফুলের ব্যবসা করতে চান, তো অবশ্যই এখান থেকে ফুল নিয়ে যেতে পারেন। একদম একদম রিজনেবল প্রাইসে রয়েছে। কীরকম কী ফুল আছে, কত রকমের ফুল আছে, কার কী রেট রয়েছে, সবই আপনাদের দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানাবেন। তো বৃষ্টি চলে আসছে, ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের ইনফরমেশনটা দিয়ে দেওয়ার। তো আজকের মতন চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।